জায়গায় দাঁড়িয়ে কোর্টের পারমিশন নিয়ে যখন কুচবিহারে গেল, যাওয়ার পরে আমি প্রশ্ন রাখব পুলিশ প্রশাসনের কাছে, একই দিনে কি করে আবারও শাসক দলের নেতাদের আপনারা কর্মসূচিতে কিভাবে অনুমতি দেন?
अंसारुल बांग्ला, हिजबुल मुजाहिदीन और बांग्लादेश का जमात, हेफाजत, ये सब मिला हुआ है। ये तृणमूल कांग्रेस का साथ जो इस्लामिक टेररिस्ट ग्रुप है उसका साथ सीधा सीधा संपर्क है। ये वहाँ जानलेवा हमला किया। येस्टरडे ममता बनर्जी का भतीजा अभिषेक बनर्जी का साथ कूचबिहार का नोटोरियस क्रिमिनल उदयन गुहा और वहाँ का डिस्ट्रिक्ट प्रेसिडेंट मीटिंग करके सब तैयारी किया और जो पंद्रह सौ क्रिमिनल को ये लोग यूज किया, इसमें अस्सी परसेंट बांग्लादेशी मुसलमान और रोहिंग्या था।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা don't care Facebook page Krishnapada Adhikari. আজকে আপনাদের সামনে এবং আপনাদের নিকটে যে ভিডিওটা আনতে চলেছে, অনেক চ্যানেল অনেকভাবে অনেক ইউটিউবাররা ভিডিওটা করেছে, কিন্তু বাস্তব সত্য বাস্তব সত্য কটা কয়টা চ্যানেলে এবং কতগুলো ইউটিউবাররা করেছে জানা নেই। কিন্তু এই ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনাদের মনে হবে যে আমার এই কথাগুলো অতি বাস্তব সত্য। যদি বলেন কোন কথা, বিরোধী দলনেতা যেখানে গণতন্ত্র ভাবে রাষ্ট্র পরিচালনা হয়, রাজ্য পরিচালনা হয়, সেই গণতন্ত্রের জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী পরের চেয়ারটা বিরোধী দলনেতার থাকে এবং বিরোধী দলনেতা একটা আলাদাভাবে তার নিরাপত্তা বহন করানো হয়। সেই জায়গায় দাঁড়িয়ে কোর্টের পারমিশন নিয়ে যখন কুচবিহারে গেল, যাওয়ার পরে আমি প্রশ্ন রাখব পুলিশ প্রশাসনের কাছে, একই দিনে কি করে আবারও শাসক দলের নেতাদের আপনারা কর্মসূচিতে কিভাবে অনুমতি দেন? প্রশ্ন তো রাখবো বাংলার জনগণের কাছে, শুনে রাখুন, একই দিনে কিভাবে দিকে দিকে জায়গায় জায়গায় স্থানে স্থানে আপনারা কর্ম করার জন্য শাসক দলের কি করে অনুমতি দেন? প্রশ্ন তো রাখবো, এই গন্ডগোলের কারণ পুলিশ প্রশাসন নয় তো? প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে। চলেন ভিডিওটা দেখবো, দেখার পরে আসবো কথার।
মুখের ভাষা, মাতৃভাষা, সেটা যখন আক্রান্ত হবে, আমরা তৃণমূলের কর্মীরা, শুধু তৃণমূলের কর্মী না, একজন বাঙালি হিসেবে আমি ঘরে বসে থাকতে পারি না। তাই রাস্তায় নেমে আমরা এই ধরনের মূর্খদের বিরুদ্ধে, যে ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখে, গান লিখে নোবেল পেয়েছেন, যে ভাষায় কবিতা লিখে, গান লিখে নজরুল ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতিকে শক্তিশালী করেছেন, চারণ কবি মুকুন্দ দাস এই ভাষায় গান লিখে, গান গেয়ে বাঙালিদেরকে স্বাধীনতা সংগ্রামে উদ্বুদ্ধ করেছে, সেই ভাষার অসম্মান কেউ মেনে নেবে না।
বিরোধী দলনেতার অভিযোগ যে তাদের বিধায়কদের উপরেই হামলা করা হচ্ছে, সে কারণেই।
কোথায় বিধায়কদের উপর হামলা হয়েছে আমার তো চোখে পড়েনি।
বাংলা ভাষার উপর যেভাবে আক্রমণ চলছে, বাংলা ভাষী মানুষদের উপর যেভাবে আক্রমণ চলছে, তারই প্রতিবাদে আজকে আমাদের কোচবিহার জেলায় উনিশটি জায়গায় তৃণমূল কংগ্রেসের আমাদের বিক্ষোভ ধর্ণা কর্মসূচি চলছে। কোচবিহার দুই নং ব্লকের কোচবিহার শহরের ঢোকার মুখে খাগড়াবাড়িতে এইরকম একটি কর্মসূচি চলছিল। হঠাৎ যখন শুভেন্দু অধিকারীর কনভয় যায়, পুলিশ ব্যারিকেড রাস্তার দুপাশে ছিল। আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা শুভেন্দুবাবুকে দেখে জয় বাংলা ধ্বনি দিয়েছে। এটা স্বাভাবিক, কারণ তিনি জয় বাংলা ধ্বনি দিলে যেভাবে রিয়াক্ট করেছেন একজন কর্মী, আরামবাগের কর্মী কাছে গিয়ে, সেটা অনভিপ্রেত ছিল। আমরা এটা মানতে পারিনি। তাই জয় বাংলা ধ্বনিতে মুখরিত হয়েছিল সেই এলাকা। এবং যেভাবে তিনি প্রতিনিয়ত কুরুচিকর আক্রমণ করেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, প্রতিনিয়ত বিধানসভার লবিতে দাঁড়িয়ে যেভাবে বাংলা বিরোধিতায় সামিল হন, তার প্রতিবাদে আজকে সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ প্রদর্শন করেছেন, কিন্তু কোনো ভাঙচুরের ঘটনা ঘটেনি। তৃণমূল কংগ্রেস কোনো কর্মী ভাঙচুরের ঘটনার সঙ্গে জড়িয়ে নেই।
বাস, তালিয়া তালিয়া তালিয়া। আপনি যে একটা অন্ধ, আমি বুঝতে পারলাম আপনার কথা অনুযায়ী। আপনি বলছেন যে কোন তৃণমূল কর্মীরা এই ভাঙচুরের সঙ্গে যুক্ত ছিল না। ঠিক বলেছেন আপনারা, তৃণমূল কর্মী নয়, ওরা আসলে জিহাদি কিনা প্রশ্ন রেখে গেল। আর আপনি অন্ধ, আপনারা বাঙালিকে নিয়ে এতই গর্ব করছেন, এটা কি বাঙালির কোন কালচার যে একটা বিরোধী দলনেতা যেখান থেকে যাবে তার কনভয়ের পরে তারপরে আক্রমণ করা হবে? এটা কোন ধরনের বাঙালির কালচার জানি না। আপনি তো বলেছেন যে কোনো ভাঙচুরির ঘটনা ঘটে নেই, তাহলে এই ভিডিওটা ভালো করে ফটকায় দেখেন, এটা কি? এই ভিডিও দেখা গেল যে শাসক দলের পতাকা কাঁচা বাঁশ কেটে সেই বাঁশের মাথায় দেওয়া হয়েছে। জানি না ওটা পতাকার নিশান না গন্ডগোল করার জন্য ওই ধরনের বাঁশ ব্যবহার করেছে। প্রশাসন জানতো ভালো করে যে এখানে একটা গন্ডগোল হবে, সেখানে প্রশাসন কেন চুপ ছিল? বাংলার জনগণের কাছে প্রশ্ন রেখে গেলাম। যখন ডিএ মামলা রাস্তায় নামে, অন্য দলের যারা বিরোধিতা করতে রাস্তায় নামে, সেখানে প্রশাসন সক্রিয় হয়ে যায়, লাঠি পেটা করে, জল কামান দেয়। আর এখানে প্রশাসন সম্পূর্ণ চুপ। আর আপনি যে বললেন কি বাবু জানো যে ওখানে তৃণমূলের কোন লোক ছিল না, তাহলে এই বাসের মাথায় ঝান্ডাগুলো কোথা থেকে আসলো, কার কাছ থেকে? প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে। এই ধরনের মিথ্যা কথা বলে আর বেশি দিন হয়তো আপনারা ক্ষমতা ধরে রাখতে পারবেন কিনা সেটা বাংলার জনগণের পরে রেখে গেলাম। আমি প্রতিবাদী ভিডিও করি, তাই আমার কণ্ঠ হচ্ছে যতদিন প্রতিবাদ করব।
Madam, when sorry, sorry.